কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিরোধী শিবিরে আজ ব্যাপক ভাঙন ধরালো শাসক বিজেপি। দলের কৃষ্ণপুর মণ্ডল কার্যালয়ের সামনে আয়োজিত এক কর্মসূচির মাধ্যমে একশো পঞ্চান্ন পরিবারের চারশো পঁচানব্বই জন ভোটার বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেছেন বলে দল সূত্রে দাবি করা হয়েছে। নবাগতদের ভারতীয় জনতা পার্টির বরণ করে নেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা, দলের খোয়াই জেলার অন্যতম নেতৃত্ব বিজন কর প্রমুখ। মন্ত্রী বিকাশ দেববর্মা নবাগত যারা বিভিন্ন দল থেকে এসেছেন তাদের প্রত্যেককে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন আগামী দিনে সকলের সাথে নিয়ে উন্নয়নের গতিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন তিনি।
আমাদের এই কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আজকে আমাদের জয়নিং সভা, এই মণ্ডল কৃষ্ণপুর মণ্ডল প্রাঙ্গণে আমাদের জয়নিং সভা এবং যারা নতুন আমাদের সঙ্গে এসেছেন তাদেরকে নতুন সদস্য দেওয়া হবে। একশো পঁয়তাল্লিশ ফ্যামিলির না একশো পঁচপান্ন ফ্যামিলির চারশো পঁচানব্বই ভোটার আজকে আমাদের সঙ্গে যোগদান করেছে। ওরা দীর্ঘদিনের।